এই রাস্তাটি টাঙ্গাইল শহর থেকে সরাসরি নাগরপুর শহরে নাগরপুর উপজেলায় চলে গিয়েছে। এই টাঙ্গাইল শহরের পাশে হিন্দু ধর্মাবলম্বীদের রাস্তার পূর্ব পাশে অবস্থিত রানী দিনমণি মহাশ্মশান ঘাট। আমি এখানে এসেছি এই শ্মশান ঘাটের সুচিত্র আপনাদের কাছে তুলে ধরার জন্য। এই রাস্তাটি টাঙ্গাইল শহর থেকে সরাসরি হারিপার পর্যন্ত চলে গিয়েছে। আমরা কথা না বাড়িয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা ওই মহাশ্মশান ঘাটে চলে যাব। আমি S M Mofazzal Hossain, voice of good news বলছি। চলুন আমরা শ্মশান ঘাটের দিকে এখনই চলে যাব। এটা হিন্দু ধর্মাবলম্বীদের মহাশ্মশান ঘাট টাঙ্গাইল। আমি সেই টাঙ্গাইলের রানী দিনমণি মহাশ্মশান ঘাট কাগমারি টাঙ্গাইল থেকে বলছি। দর্শক শ্রোতা, আপনারা জানেন মৃত্যুর কোনো শেষ নেই, মৃত্যুর কোনো সীমা নেই, মৃত্যুর কোনো বয়স নেই। মানুষ যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো জায়গায় মৃত্যু হতে পারে। মৃত্যু অবশ্যম্ভাবী। আমি এখানে কিভাবে হিন্দু ধর্মাবলম্বীদের দেহ সৎকার করেন, তার সাফাই করেন, সে বাস্তব চিত্রগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। এটা হলো রানী দিনমণি মহাশ্মশান ঘাট, কাগমারি টাঙ্গাইল। এটা জাহ্নবী চৌধুরানী চৌধুরানী উনি এই মহাশ্মশান ঘাটটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য উৎসর্গ করেছিলেন। আসুন আমরা এখন এই ফটকের মাঝখান দিয়ে আমরা ভিতরে ফিরে যাই। এটা হলো দর্শক শ্রোতা এখানকার অফিস। অফিস রুমে এখন দুপুর, এখানে কোনো কর্মকর্তা কর্মচারী নেই। তারপরেও এখানে সব হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা এখানে এসে সৎ সভা এবং সৎকারের ব্যাপারে সমস্ত কিছু সিদ্ধান্ত নেন। এটা হলো একটা নাট মন্দির। এই নাট মন্দিরটি আহ এখানে সৃষ্টি করা হয়েছে। এখানে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা এখানে বসে তাদের ধর্মীয় আচার আচরণ সবকিছুই করেন। এটা সাধু বাবাজির শ্রী শ্রী কালী মন্দির। এই মন্দিরে সাধু বাবার আশ্রম। এখানে সাধু বাবার তার স্ত্রী সহ এই আশ্রমে এই পূজা অর্চনা করে থাকেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে সমস্ত বিষয় এই মহাশ্মশান ঘাটে কি কি হয়, কিভাবে মানুষ সৎকার করে, আমি আপনাদেরকে সেই বিস্তারিত বিবরণ এখানে উল্লেখ করব। প্রিয় দর্শক এবং শ্রোতা, এখানে এখানে অনেকগুলো অনেকগুলো মন্দির আছে এবং পূজা অর্চনার জন্য এই জায়গাটি অত্যন্ত অত্যন্ত একটা ওই সূক্ষ্ম একটা জায়গা জায়গা এখানে প্রার্থনা করে উপাসনা করে সকলেই আনন্দ এবং মনের প্রশান্তি দূর করেন। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম বলাই দাস।
বলাই দাস। আপনি এখানে কতদিন যাবত আছেন?
জি, আমি এখানে এখানকার সদস্য, আমি কাকমায়ের মহাশ্মশানঘাটের সদস্য।
আচ্ছা,
আমি আমি এখানে আপনার প্রায় পঁচিশ বছর ধরে আছি, আমার বাসা এখানে।
আপনার বাসা এখানেই।
জি
আচ্ছা, এখানে আমরা সাধারণত যারা মুসলিম ধর্মাবলম্বী লোক, আমরা সাধারণত সেখানে আমরা আমাদের মৃত ভাই বোনদেরকে কবরস্থ করি, দাফন করি। আপনারা এখানে কোথায়, এখানে কিভাবে আপনাদের ধর্মাবলম্বীদের মধ্যে যারা মৃত্যুবরণ করেন তাদের কোথায় এই সৎকারের ব্যবস্থা করেন? আপনি কি আমাকে একটু দেখিয়ে দিবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার, আপনাকে আমি অবশ্যই দেখে দেবো। আপনি সাংবাদিক, সরকারি লোক, অবশ্যই দেখে দেবো। আপনি আমার সাথে আসেন, এখানে আপনি কিভাবে সৎ কাজ করে আমি আপনাকে বলে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, এখানে আপনারা সবসময় থাকেন?
জি
আচ্ছা ঠিক আছে, thank you. আপনারা ভালো থাকেন।
আসেন।
এটা কি নাথ মন্দির বলে না?
হ্যাঁ, এখানে আপনি কীর্তন হয়, এখানে আপনি হিন্দু উপাসনা হয়।
আচ্ছা
হ্যাঁ, এখানে আপনি কীর্তন হয়, এখানে হিন্দু উপাসনা হয়, এখানে আপনি সব ধরনের অনুষ্ঠান হয়, এখানে আপনার সব ধরনের আপনার ওই ধর্ম ধর্মসভার উপলক্ষে যত যা কিছু করা হয় সবকিছু এখানে করা হয়, নাট মন্দিরে করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
নাট মন্দিরে আমাদের আপনার সেক্রেটারি হচ্ছে নীলকমল পাল, সে হচ্ছে আমাদের এই ধর্মীয় সেক্রেটারি।
আচ্ছা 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 আচ্ছা।
সভাপতি আছে এখানে, আমাদের সবই আছে।
সভাপতি কে?
সভাপতি তো নাম আমি আমার মনে নাই, আপনার এখানে আমাদের সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর আপনার এখানে হচ্ছে ওই শ্মশান দেখতেছেন, দুইটি শ্মশান, দুটি শ্মশানে আপনার হচ্ছে আমাদের এখানে এই যখন একটা মানুষ মারা যায় তখন তাকে তাকে হচ্ছে আপনার ধৌত করতে হয়, মানে তাকে আবার নতুন জামা কাপড় চোপড় সব পরিয়ে মানে নতুন করে আবার এই যেখানে হচ্ছে আপনি ধোয়ানো হয় তাকে, মানে হ্যাঁ
জি, আচ্ছা, এখানে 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 মৃত ব্যক্তিকে ধোয়ানো হয়।
হ্যাঁ এখানে হচ্ছে মৃত ব্যক্তিকে আপনি পরিষ্কার করানো হয়, কাপড় চোপড় বদলিয়ে, হ্যাঁ তারপর এখানে সব তার যে মানে যদি তার বাপ থাকে তার ছেলে আপনার তাকে মানে ধোয়াবে, যদি ছেলে না থাকে তাহলে ছেলের পরিবর্তে আপনার ভাতিজা থাকে, আপনার এই চাচা ভাতিজা থাকে, তাদেরকে আপনার এই তার আইসালে তাকে ধৌত করবে, ধুয়ে টুয়ে নিয়ে নতুন পোশাক পরিয়ে তারপরে আপনি সেই হ্যাঁ নতুন পোশাক পরাইতে হয় ইয়ে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি, ও, নতুন পোশাক পরাইতে হয়। আচ্ছা আচ্ছা
তারপর আপনি মনে করেন এই শ্মশান ঘাটে আপনার এই এখানে আপনার ওই চিতা খড়ি দিয়ে শোলা দিয়ে তারপর আপনার হলো যে বাঁশ দিয়ে, হ্যাঁ হুম হুম
আচ্ছা আচ্ছা, এখানে যে এই যে আপনি আপনি এই যে এই জায়গায় কি মৃত লোককে শোয়ানো হয় নাকি?
জি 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 এখানে আপনি মনে করেন যে এখানে আপনার সরি এখানে আপনার মনে করেন যে আপনার এটা হচ্ছে আপনার মহা শ্মশান ঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এইটা হচ্ছে আপনার মনে করেন এখানে আপনার এই খড়ি দিয়ে, এই তারপর আপনার হচ্ছে এই শোলা দিয়ে, তারপর হচ্ছে আপনার ওই এই বাঁশ খড়ি দিয়ে এখানে হচ্ছে আপনার এই চিতাটা সাজানো হয়, সব ফুল করে সাজানো হয়।
আচ্ছা আচ্ছা, সাজানো হয়। আচ্ছা,
তারপর আপনার ওই লাশটাকে তার উপরে দিয়ে হ্যাঁ আমরা মানে তার শেষ সমাধি করি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা।
এইভাবেই তার আমরা শেষ সমাধি করে থাকি।
আর আচ্ছা, এটা ওই আগুন দেয় কে?
আগুন দেয় যে মানে যে এই যে মানে মনে করেন আমার যদি বাবা থাকে তাহলে তার ছেলে সবসময় আগুন দিয়ে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর যদি কোনোদিন ছেলে না থাকে, আমাদের মানে ধর্ম অনুযায়ী আছে, যদি ছেলে না থাকে তাহলে তারপরে তার ভাতিজা আপনার মুখে আগুন দিবে।
জি জি জি, আচ্ছা, এখানে কয়টা শ্মশান ঘাট আছে?
এখানে আপনার শ্মশানঘাট তো একটি, কিন্তু দুটি শ্মশানে পুরানো হয়।
একটাই, কিন্তু এই এইটাতে এইটা হয় এইটাই।
জি জি এই একটি, এই একটি। অনেক সময় দুটি তিনটি লাশ আসে, অনেক সময় কম দেখা যায়, কিন্তু একটি করেই লাশ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মাঝে মাঝে দুটি লাশও আগুন দেখতে পাই।
আচ্ছা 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 আচ্ছা, ধরেন আপনাদের যে যে খোলা জায়গা, খোলা জায়গায় যে যে আপনাদের আহ মৃতদেহ পোড়ানোর যে ব্যবস্থা, হঠাৎ বৃষ্টি এসে গেল, তখন আপনারা কি করেন?
এটা আসলে আমরা বলি যে আল্লাহ রাসূল ভগবান কেউ আছে, ঠিক আছে।
জি জি,
যদি কখনো মানে বৃষ্টিও আসে, অঝোর তুমুলে বৃষ্টি আসতেছে, কিন্তু সেই ক্ষেত্রে আমি কিন্তু সত্যিটা বলতেছি, আমি এখানে পঁচিশ বছর থাকি, আমি এখানে পঁচিশ বছর থাকি, আমি হিন্দু, আমি সৎসঙ্গ সন্তোষ বাগবাড়ি সৎসঙ্গ মন্দির আছে যে, সেই মন্দিরটা আমার উপলক্ষ হয়েছে, মানে আমি জেদ করছিলাম, আজকে সেখানে চারটা দাঁড়াইছে, এটা সবাই জানে।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা, হ্যাঁ, না না না, আপনি মিথ্যা বলবেন না। আচ্ছা আচ্ছা, জি জি জি, বাহ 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 বাহ, সুন্দর। উফ, আহ হা হা, আপনি খুব ভালো কাজ।
আমি বলে আমি আমার নাম ই করতে চাই না, আমার নামও বলতে চাই না এই ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই শ্মশানটা হচ্ছে এমন একটা জিনিস, মানে আল্লাহ রাসূল ভগবানের একটা মানে প্রদত্ত একটা জায়গা।
জি জি জি
এখানে যদি বৃষ্টিও নামে সেই আপনার আগুনটা নিবে না কখনো।
জি জি, তাই নাকি?
জি এটা
এটা কি আপনি এটা কি আপনি মানে
হ্যাঁ এটা আমি আমার দেখেছি এবং কি বাস্তবে আপনার অনেকবার দেখেছি।
আপনি দেখেছেন আপনি?
আমার মনে করেন আমার কর্তা মারা গেছিল একবার, সেই সময় অনেক ঝড় এসেছিল, অনেক বৃষ্টি এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা
শ্মশানটা আমরা কেবলই মাত্র জ্বালাইলাম, কেবল ধোঁয়া উঠতেছে, আগুন জ্বলে নাই, কিন্তু বৃষ্টি প্রচুর হইতাছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা কোনো কেরোসিন তেলও নিক্ষেপ করি নাই, আমরা কোনো আপনার মোবিলও নিক্ষেপ করি নাই, আমরা কোনো পেট্রোলও নিক্ষেপ করি নাই।
আচ্ছা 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 আচ্ছা।
শ্মশানটা আপনার সেই দ্রুত গতিতে, তার জ্বলার গতিতে সে জ্বলতেছে।
বাহ!
মানে এটা কখনো মানে আপনি যদি কবর দিতে যান
আমি আমি আমার এক উম, এ, আমার এক বন্ধু, আমার এক কলিগের কাছে আমি এই বিষয়টা, আপনার এই এই কথাটাই আমি শুনেছি, কিন্তু আমি তখন তখন সেরকম আমার মনের ভিতরে সেরকম কোনো প্রেরণা বা কোনো বিশ্বাসের কোনো ই হয় নাই।
বিশ্বাস করেন না।
কিন্তু এখন আপনার কথাতে আমি আমার একটা বিশ্বাস হয়ে গেল যে এখানে ঝড় বৃষ্টি তুফান যতভাবে যাই কিছু হোক, চিতা যদি জ্বালানো থাকে সেটা আর নিবে না।
জি স্যার, জি স্যার,
এই কথা এই কথা আমি শুধু আমি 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 ভুল বলেছি, কিন্তু এই কথাটা আমি তিনজনের কাছে, আজকে তো আপনি চারজন হলেন, চারজনের মাধ্যমে আমি জানলাম।
না না স্যার, না, জি স্যার।
আর যেহেতু আপনি পঁচিশ বছর যাবত।
স্যার আমি এমন একটা সৎসঙ্গ ব্যক্তির কর্মী, আমি অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত।
জি জি
মানে আমার গুরু বলছে মানুষ আপন টাকা পর, যত পারে সে মানুষ ধর, মানুষই আপন টাকাই পর।
জি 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 হ্যাঁ টাকাই।
আপনার আজকে অজস্র টাকা আছে, লাভ নেই কোনো, এখানে আসতে হবে, এই খোটার তলে থাকতে হবে আপনার, এই খোটার আগুন কোনোদিন নিবে না।
জি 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 হ্যাঁ জি জি জি। আচ্ছা, এই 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 যে এখানে যে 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 বা আপনার যে যে চিতা জ্বালানোর যে লাকড়ি বা অন্যান্য দ্রব্য সামগ্রী, এগুলা কে দেয়? এটা কি মন্দির দেয় নাকি?
না, এগুলো আপনার শ্মশানের থেকে আপনার যে শ্মশান কমিটি আছে, কমিটি দেয়, এটা কমিটি বহন করে।
জি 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 কমিটি দেয়, কমিটি বহন করে।
জি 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 জি।
Thank you thank you. আমি ভাবছি যে ধরেন আমার ফাদার মারা গেলেন, আমার তো তার সৎকার করার জন্য তার যত প্রকার দাহ করার জন্য যত প্রকার দ্রব্য সামগ্রী দরকার সেটা আমাকে নিয়ে আসতে হবে, তা না।
হুম, আপনাকে নিয়ে আসতে না, তা না,
এখানে এখানে যে কমিটি আছে সে।
কমিটিতে আপনি সুন্দরভাবে মানে ব্যবস্থাপনা করা আছে যে একটা মানুষ তো এখন ডিজিটাল যুগ, এখন একটা মানুষ আসলো, আইসা বললো যে আইসা তো আপনার মানুষ তো মরে যায়, তখন তো আপনার কোনো হুঁশ জ্ঞান থাকে না, শুধু লাশটা নিয়ে আইসা পড়ে।
জি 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 জি
আগে সবাই গাছ কেটে আমরা আমি আমি নিয়ে আসছি, আমার যে আপনার আগের কালে কর্তা মারা গেছে, আমার দিদিমা মারা গেছে, আমরা আগের কালে আম গাছ কেটে নিয়ে আসছি।
জি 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 জি
কিন্তু এখন এই কমিটিটা দেখতেছে যে অনেকে আপনার গাছ নিয়ে আসে না, কাঠ নিয়ে আসে না, পরে আপনার এই লাশ এখানে রাইখে টাঙ্গাইলে যাইতে হয় কাঠ কিনতে, এই আপনার এই লাকড়ি কিনতে, আপনি শোলা কিনতে, মানে অনেক ঝুট ঝামেলা দেখে পরে আপনি আমাদের সেক্রেটারি সাহেব আছে নীলকমল পাল, ইনি আমাদেরকে মানে ইনি সবকিছু আপনি পরিচালনা করেন।
না, জি জি জি। উনি আমাদের ঠাকুর ঠাকুর দাদার ওয়াইফ না?
হ্যাঁ, উনি হচ্ছে আপনি সাধুর আপনার ওয়াইফ।
সাধুর ওয়াইফ, উনাকে একটু আসতে বলেন তো কাইন্ডলি।
I বৌদি, বৌদি, আয় বৌদি, বৌদি, আয় বৌদি,
দর্শক শ্রোতা, আমরা যে যেভাবেই দেখি না কেন এবং যে যেভাবেই আমরা ধর্মকর্ম পালন করি না কেন, আমাদের শেষ পরিণতি সেই মাটির স্থান, মহাশ্মশান, কবরস্থান। এবং আমাদেরকে
হ্যাঁ, কিন্তু আপনি এটা স্যার বলে দিবেন, আপনি যেখানেই বলেন না কেন, সরকারকে বলেন আপনি, আমার তাও কোনো সমস্যা নাই।
আমাদের
আগুন কখনো নেবে না,
আগুন কখনো এদের যে এদের এই
আগুন কখন আপনি যদি ঝড়ও আসে, বৃষ্টিও আসে তুমুল বেগে, যারা এখানে থাকে তারাই দেখতে পায়, কখনো চিতা কখনো নিবে না। এটা হচ্ছে আপনার মনে করেন আপনার ভগবানের মা মা কালীর যে একটা মানে শিবের যে একটা মানে শক্তি আছে, এখানে তো শ্মশানে থাকে হচ্ছে মহাদেব শিব।
সীতা কখনো নিবে না। হুম, সত্যি। হ্যাঁ, শিব।
শিব হচ্ছে আমাদের মাঝে, আপনি জানেন না, আমি আপনাকে বলি, তেত্রিশ কোটি দেবতার দেব হচ্ছে মহাদেব।
হ্যাঁ বলেন আপনি। আচ্ছা আচ্ছা।
কয় যে আপনার যে কোনো সময় স্মরণ থাকতে মরণ নাই, এটা মহাদেব হচ্ছে আপনার আমাদের কাঁচা দেবতা। এই দেবতাটা হচ্ছে কখনো মানে তার স্মরণ থাকতে মরণ নাই, মানে তার নাম নিলেই, মানে সত্যম শিবম সুন্দরম তিনবার নাম নিলেই স্মরণ থাকতে মরণ নাই, তিনবার করে বললেই এই মহাদেব আপনি জাগ্রত হয়ে যায়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
এটা শ্মশান কালী এবং শ্মশান মহাদেব, মানে মহাদেব হচ্ছে তেত্রিশ কোটি দেবতার দেবের দেব মহাদেব।
বাহ। জি জি
এই হলো দেবতার হলো বিগ বস,
জি জি। Big boss.
দেবতাদের মধ্যে হচ্ছে বিগ বস।
দর্শক শ্রোতা, উনি যেভাবে কথা বলতেছেন, আপনি
হ্যাঁ, মানে আপনার মহাদেবের আপনার আশিসে, আপনার মায়ের কৃপায় কোনোদিন চিতা বৃষ্টিতে নিবাইতে পারে নাই।
এটা একটা আশ্চর্য ধরনের একটা আশ্চর্য ধরনের একটা ঘটনা এবং আশ্চর্য ধরনের একটা বিশ্বাস।
হ্যাঁ, আশ্চর্য ধরনের ঘটনা। আপনার যখন মানে কবর খুঁজতে যায়, আমি মনে করি
আমাদের কবরের কবর করতেও এই ধরনের হান্ড্রেড পার্সেন্ট এরকম হয়।
হান্ড্রেড পার্সেন্ট
মহান সৃষ্টিকর্তা মানুষের কর্মকালীন সময়ে যাই কিছু সে করুক, কিন্তু মৃত্যু একটা সময় তাকে মৃত্যু গ্রাস করলে তাকে পরপারে যেতে হয়, পাশাপাশি তার জন্য সৎকার করতে হয়, তাকে দাহ করতে হয়, তাকে কবরস্থ করতে হয়, এটা একটা নিয়ম।
স্যার। এই যে এখান দিয়ে হচ্ছে কবর দেয় সব, এই দেখতেছেন না গাছগুলি, মানে যদি আপনার কোনো বাচ্চা ছেলে মারা যায়, মানে বয়স হয় নাই, জি মনে করেন যে এখানে দেখতেছেন, এখানে সব মানে কবরের উপর হাত দিচ্ছে।
তারপরেও জি জি। দর্শক দর্শক শ্রোতা, এখানে যদি কোনো শিশু জি
আর এখানে দেখতেছেন, এখান দিয়ে সব হচ্ছে কবর। ওই যে দেখেন আপনি ভিডিও করেছে, ওই যে ওইটা আপনার মনে করেন চোদ্দ বছর থেকে মারা গেছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন যে কবর দেখেন, এখানে কবর আছে। আমি দর্শক শ্রোতা, খুব সুন্দর একটা জিনিস বাবু আমাকে দেখা দেখাচ্ছেন, ওই পাশে একটা কবরস্থান আছে, আপনি দেখলে অবাক হবেন।
হ্যাঁ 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 জি জি স্যার, আপনার সাংবাদিক অনেক ভালো লাগলো আপনাকে। ওই যে একটা দেখেন, ওইটা হচ্ছে আমাদের গৌর সাধু, যে শ্মশানের যে মানে সর্বোচ্চ সাধু ছিল গৌর সাধুর, মানে এই ই ছিল হচ্ছে গণেশ সাধু।
এই এই যে এখানে একটা কবর আছে। জি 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 জি।
গণেশ সাধুই এই শ্মশানটাকে মানে আপনার এত বড় করে থুয়ে গেছে।
শুনে যান। হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে আপনার এই গৌর সাধুর, আপনার দেখতেছেন কবর।
জি জি।
সাধুদের কখনো আপনি পড়ে না, সাধুদের হচ্ছে জি
ও, সাধু সাধুদের কখনো পুরানো হয় না।
সাধুদের আপনি হচ্ছে আপনার বসে এখানে, তারপরে আপনি কবর দেন।
এই যে একটা কবর, এখানে দেখেন একটা কবর, দর্শক শ্রোতা, এখানে একটা কবর আছে।
এটা হচ্ছে এখানে দেখতেছেন, এগুলো সব আপনি এগুলো সব কবর।
হাঁটতেছি, তাহলে কবরের উপর দিয়ে হাঁটতেছি।
আহ, কবরের উপর দিয়ে হাঁটতেছি।
হ্যাঁ, আপনি ভয় পাইন না, আপনি ভয় পাইন না, ভয় পাইলে কিন্তু আপনি ভয় পাইতে পারেন।
না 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 না।
শ্মশান গোরস্থান একই জিনিস। হ্যাঁ, এইটা হচ্ছে সাধুর কবর।
জি জি জি। ও মাই গড।
হ্যাঁ, এইটা হচ্ছে সাধু। আর যে ছিল গৌর সাধু, সে তো অনেক সাধু ছিল, সে বলে গিয়েছিল যে কান্না শ্মশানে মহাশ্মশান করে আমি থাকবো না, কিন্তু আমার যে মানে এই নাট মন্দির, হ্যাঁ এই শ্মশান ঘাট মহাশ্মশান ঘাট, এটা এইটা হচ্ছে আপনার গৌর সাধু।
জি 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 জি। এই যে একটা কবর, এই কবরটা কার বললেন?
গৌর সাধুর আপনার শ্বশুর ছিল হচ্ছে গণেশ সাধু।
গৌর সাধুর কবর।
এইটা এই গণেশ সাধুর মোট আজ থেকে মনে করেন যে আপনার আজ থেকে প্রায় তাও কত বছর হবে, আজ থেকে আমরা জন্ম নিয়েছি, আমরা দেখছি আপনার এই প্রায় বিশ পঁচিশ বছর আগে।
এটা হলো তার শ্বশুরের গণেশ সাধুর। আচ্ছা ভাই, এই যে এইখানে যে একটা কবর দেখতেছি, এটা এটা কার কবর?
হ্যাঁ, এইটা আপনার মানে এটা আমি বলতে পারতেছি না, এটা নতুন কবর, এই আপনার কিছুদিন আগে দিয়েছে।
এটা এটা কি শিশু না অল্প বয়স্ক?
না, এটা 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 আপনার আঠারো বছরের নিচে। এটা আপনার একটা হচ্ছে, আমি আপনাকে ভাই আমি আমি জানি আমি জানি এই কবরটা হচ্ছে আপনার আমাদের টাঙ্গাইল, এই বাসা হচ্ছে কালীপুর।
ও
তার মেয়েটা হচ্ছে আপনার মানে এই তার বাবার নাম হচ্ছে গুপিদা, গুপি।
আচ্ছা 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 আচ্ছা
তার দুটি মেয়ে ছিল, একটা ছেলে। তার আজকে ছেলেটা মানে আজকে অন্য জায়গায় একটা লাভ ম্যারেজ করে মেয়ে নিয়ে চলে গিয়েছে। আবার এটা হচ্ছে তার যে একটা মানে দুটি মেয়ে ছিল, একটা মেয়ে বিয়ে দিয়েছে, একটা মেয়ে মানে লাভ করছিল, বাসাতে মেনে নেয় নাই, সেই ফাঁসি দিয়ে সেই মেয়েটা মারা গেছিল। আজকেও তার বাবা মার সামনে কান্নাকাটি করছে।
আচ্ছা আচ্ছা, আহা আহা আরে
এইটা হচ্ছে সেই মেয়ের আপনার কবর।
কবর।
তার জন্য আমরা মানে প্রার্থনা করি সে জানি সর্বদাই সুখী হয়, সে প্রেমের জন্য জীবন দান করে দান করে গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
হয়তো আজকে আমার আল্লাহ তাআলা মনে হয় রাখছিল যে এই কথাটা বলার জন্য আমি তো অনেকক্ষণ ধরে আসলাম।
আহ প্রিয় প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা একটা নিদারুণ একটা কাহিনী।
এই লোকটা প্রেমের জন্য জীবন দান করেছে।
আসলে এই জায়গায়, এই মহা শ্মশান ঘাটে যারা আপনারা আসেননি তারা অনেকেই অনেক কিছু জানা থেকে বঞ্চিত আছেন।
হ্যাঁ, এইটা সে প্রেম করছিল, মানে নাই।
এখানে আপনারা শুধু ভাববেন যে এখানে শুধু মানুষ পোড়ানো হয়, তা কিন্তু নয়। এখানে জি জি জি
বাঁশগুলি দেখতেছেন আপনি স্যার? বাঁশগুলি হচ্ছে যে আমাদের যে লাস্টে আপনার পুরা শেষে এইটুকু অস্থি থাকে, মানে সম্পূর্ণ পুরা শেষে নাভির যে আপনার অস্থিটা থাকে, নাভি নাভি, ওই আপনার নাভিটা কখনো আপনার ওই নাভিটা কখনো আপনার পুরো শেষ হয় না, ওইটা তখন এইটুক থেকে যায়।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা
মানে আপনি মনে করেন একশো গ্রাম দেড়শো গ্রাম থেকেই যায়।
আচ্ছা আচ্ছা।
ওইটা যদি পৃথিবীর আপনি মনে করেন যে আপনার ঐশ্বর্য দিয়ে জ্বালায়, যে চায়নারা যে এত মেশিন বের করছে, ওই মেশিনের গ্যাস দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে, ওই জিনিসটা তারা শেষ করতে পারে না।
জি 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 জি।
আমরা কখনোই, আমার জীবনে, আমার বয়স আপনার সাঁইত্রিশ, রানিং সাঁইত্রিশ, আমি আমার বয়সে সাঁইত্রিশ বছরে তো আপনার আমার মনে হয় যে অনেক লাশ করেছি, কিন্তু ওই লাশটুকু আপনার শেষ হয় না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটাই এখানেই করা হয়।
ওইটাই যে বাঁশ দিয়ে আপনার ওই তিন কোনাচা করে ওই বাঁশের মাথা আটকিয়ে অস্থিটা মাটির তলে গেড়ে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অস্থিটা অস্থিটা মাটির তলে গেড়ে রাখা হয়।
জি, মানে ওই মাটির মানুষ যে মাটি দিয়ে চলে গেল, তার এটা মানে প্রমাণ দিয়ে গেল যে ওই মুসলমানরা কবর দিয়ে রাখে, হিন্দুরা পুরো দেয়, তা না, ধর্মটাই একই।
জি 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 জি। প্রমাণ দিয়ে গেল। আচ্ছা, আর এখানে যে কবর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকেও কিন্তু আপনি কবর দিয়ে রাখলাম।
আচ্ছা এটা না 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 না।
আপনি মাইন্ড করেন, আমি হিন্দু লোক, আমি আপনার ধর্মটা একই একই বানাইতেছি, আপনি মাইন্ড করেন না।
আচ্ছা ভাই, আসলে আর একটা কথা বলি আমি আপনাকে আমি, সেটা হলো যে কবর যে দিচ্ছেন, এই কবরটা আসলে এই কত বয়সের মধ্যে এই এই কি কি কাজ করলে তারা আপনারা ওই শ্মশান ঘাটিতে পুরান না এবং আপনারা এই ইয়ে থাকেন, মানে এখানে কবর দেন?
জি, আচ্ছা আচ্ছা, কি কি কাজ করলে আমরা মানে শ্মশান ঘাট আমরা পুরাই পুরাই কবর দিই কেন?
পুরাই কেন? হুম, সেটাই।
এই তো আপনি প্রশ্নটা করছেন।
জি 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 জি।
কবর দিই হচ্ছে আপনার যদি আঠারো বছরের নিচে থাকে, না না সরি, আপনার যদি বারো বছরের নিচে থাকে তাহলে তাকে আমরা মানে তার আপনি পোড়ার যোগ্য নয়।
আচ্ছা আচ্ছা, জি জি। পুরার যোগ্য বারো বছরের নিচে হলে।
জি, সে হচ্ছে মানে আমাদের ধর্মের নিয়ম আছে, এখন তো আপনি আট বছরের দীক্ষা দেওয়ার নিয়ম।
জি জি জি।
আপনাদের যেমনি ওই মুসলমানদের মধ্যে বলে যে টুপি পরে আট বছরের মধ্যে হচ্ছে মসজিদে যাইতে হবে নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে হবে।
আমাদের মধ্যে তখন ছিল বারো বছর, এখন আমাদের মধ্যে আটে এসে পড়ছে।
জি জি
কিন্তু এইটা একটা নিয়ম রয়েছে যে বারো বছরের নিচে যদি মারা যায় সে, তাহলে সে নাবালক, সে ধর্মের এখনো মানে সে ওই ভগবানের সাথে রয়েছে, এই কারণে তাকে হচ্ছে কবর দেওয়া হয়।
জি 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 জি।
তখন সে পোড়ার যোগ্য নহে, সে শিশু।
পুরার যোগ্য শিশু।
তাহলে তাকে যদি আমরা পুরি, সে তার আত্মায় কষ্ট পাবে।
ও মাই গড।
জি, এই কারণে তাকে কবর দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন আপনি সাধু হয়ে যায়, যে একটা মনি ঋষি সাধু ব্যক্তি, সে কখনো তার মানে এই সংসার ধর্ম ছেড়ে দিয়েছে, সংসার ধর্ম ছেড়ে দিয়ে আপনার হচ্ছে ওই ই করে এই আধ্যাত্মিকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার দিকে চলে যায়। জি।
হ্যাঁ, বুঝতে পারছেন স্যার আপনি আমার কথা বুঝতেছেন কি আপনি সাংবাদিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, আমি আমি বুঝতে পারতেছি, বুঝতে পারছি।
যখন সে আধ্যাত্মিকে চলে যায় তখন সে তার ওই ফ্যামিলির নিজস্ব কোনো লোকজনের কথা সে ভাবে না।
আচ্ছা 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 আচ্ছা।
তখন সে এই তখন সে আপনার ওই আল্লাহর দুনিয়ায়, ভগবানের দুনিয়ায় চলে যায়।
জি জি
তখন সে শুধু এইটাই ভাবে যে আমি ছাড়া আমার এই এই দুনিয়ার কেহ নাই।
জি জি জি।
তখন সে তো আপনি মনে করবেন একটা আল্লাহ রাসূল কোন, আপনি ভগবান কোন, শিব কোন, শিব যেমন করে তার সব ঐশ্বর্য ভিতরের একের বিন্দু সব ধরে রেখেছে, তখন সেও তখন মানে শেষ বয়সে যে সবকিছু বুঝার পরে সেই একের বিন্দুটা ধরে রাখতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন যে যখন সেই একের বিন্দুটা ধরে রাখতে পারে তখন তো আমি শেষ সময় এসে বললো, আমি আপনি একের বিন্দুটা সব যখন আমি সব শেষ চলে যায় তখন সে একের বিন্দুটা রাখতে যেতেছে, যখন সে একের বিন্দুটা রাখতে যেতেছে তখন সে চলে যেতেছে, তখন তো আমরা তাকে আল্লাহ ভগবানের খাতায় মানতেছি, তাকে প্রণাম করতেছি, সাধু আপনাকে জয় গুরু দেই, সাধু আপনাকে প্রণাম দেই।
জি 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 জি
তখন কিন্তু সে আমাদের জায়গা আপনার ওই শিবের তুললে ভগবানের তুললে সে তখন আমাদের জায়গা। এই কারণে আমরা তাকে জয় গুরু দেই, প্রণাম দেই, তাই বলে তাকে মানতেছি না, আমরা মানতেছি কিন্তু আমার আমার ঠাকুরকে, আমার কৃষ্ণকে মানতেছি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম আপনার কি বললেন?
আমার নাম বলাই চন্দ্র দাস।
আচ্ছা, বলাই চন্দ্র দাস। আমি দি ঢাকা ডেইলি প্রেস থেকে আসছি। যাই হোক, আমি এখানে টাঙ্গাইল নাগরপুর, দেলদুয়ার বা টাঙ্গাইল নাগরপুর, এখান থেকে দেল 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 দেলদুয়ার যাওয়া যায় না,
জি স্যার, যাও জি স্যার,
রোডের পাশে রানী দিদিমণি মহাশ্মশান ঘাট থেকে S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আর আপনাদের সকলকে আজকের এই কন্টেন্ট, আজকের এই ভিডিওটা দেখে উপলব্ধি করার সৌভাগ্য, উপলব্ধি উপলব্ধি করার উপলব্ধি করার ধারণা আসুক, এই কামনা করেই আমি আজকের মতো এই রানী দিদিমণি মহাশ্মশান ঘাট থেকে, রানী দিদিমণি মহাশ্মশান ঘাট কাকবাড়ি টাঙ্গাইল থেকে এখানে এখানে দিয়ে বলা বলাই বলাই দাস, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি আমার সাথে এত এতক্ষণ সময় সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি স্যার, জি স্যার,
আপনি ভালো থাকুন এবং আপনি আমার জন্য দোয়া রাখবেন।
জি স্যার, জি স্যার।
আমার নাম মায়া।
মায়া, আপনি কি এই ঠাকুর মহাশয়ের স্ত্রী? আপনি আপনি কতদিন যাবত এখানে আছেন?
জি, আছি বিশ পঁচিশ বছর
বিশ পঁচিশ বছর যাবত। আপনি কি এখানেই থাকেন?
এখানে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি আসাল নাকাশি।
আচ্ছা, আপনি যে এখানে সবসময় থাকেন, এখানে যে প্রতিনিয়ত সব দেহ পুরানো হয়, আপনার ভয় করে না?
ওইদিকে ধরে না কিন্তু।
না, ভয় করে না,
কেন ভয় করে না বলেন তো?
ভয় করে না যে আমাকে এইভাবে যেতে হবে একদিন,
ও আচ্ছা আচ্ছা
আমরাও যাইবো এইভাবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনার সাহসের সাহসের জন্য আপনাকে ধন্যবাদ। তো অনেক মানুষেরই হয়তো ভয় বিভেদ থাকে যে এখানে থাকবো, এখানে কিভাবে থাকবো, নানান ধরনের ইয়ে কথা তাদের মনে হয়। যাই হোক, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি ভালো থাকুন।